Hello guys, this is Shojib, welcome back to my new video. আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয় সম্পর্কে ভিডিওতে চলেছে এবং কোন সাইট সম্পর্কে ভিডিওতে চলেছে। সো হ্যাঁ গাইজ, আমরা কিন্তু আবার নিয়ে চলে আসলাম Coinpayu website নিয়ে ভিডিও। সো আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Coinpayu website থেকে কিভাবে উইথড্র দিবেন এবং live payment proof withdraw নিয়ে দেখাবো $1.40 এবং কিভাবে আমি এখানে $1.40 ইনকাম করলাম এবং খুব সহজে কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন এই সাইটে এবং কিভাবে এই অফারের কাজগুলো কমপ্লিট করতে পারবেন। সো আজকের ভিডিওতে A to Z সম্পর্কে কথা বলবো, আর কথা বাড়াবো না, চলেন চলে যাই মেন ভিডিওটাই। সো ফাইনালি গাইজ চলে আসলাম মেন ভিডিওটাই। সো ভিডিও শুরু থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু Coinpayu ওয়েবসাইটের অফারের ভিতরে আছি, মানে অফারের কাজগুলো যেখানে হয় সেইটার ভিতরে আছি, মানে এই যে অফারের কাজগুলো আপনারা কিভাবে করবেন সেইটার ভিতরে আছি। বাট এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এটা উইথড্র দেন। আপনারা যে কয়েনগুলো আর্ন করছেন ব্রাউজিং করে বা অফারের কাজ করে বা সার্ভের কাজ করে, সো আপনারা কিন্তু এখানে 3-4 রকমের কাজ করে কিন্তু এখান থেকে উইথড্র দিতে পারবেন। কিন্তু এখানে আপনারা উইথড্রটা দিবেন কিভাবে, ঠিক আছে, এখানে কয়েনগুলো করবেন কিভাবে? এখানে কিন্তু ইউএসডিটি থাকে না, এখানে ইউএসডিটি শো করলে ইউএসডিটি দেখায়, এবং আপনি যদি এখানে হচ্ছে কয়েন শো করেন, দেখেন আমার 1496 কয়েন কিন্তু বর্তমানে আমার ব্যালেন্সে আছে। আমি এটা কিভাবে উইথড্র দিব সেটা আমি সেই সম্পর্কে একটু বলি। সো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু 1496 কয়েন কিন্তু অলরেডি কিন্তু আমার ব্যালেন্সে আছে, মানে আমি 1496 কয়েন কিন্তু আমি আর্ন করেছি। সো এখন আমি এটা থ্রি ডট মেনুতে ক্লিক করবো এবং ড্যাশবোর্ডের পর ক্লিক করব। সো ড্যাশবোর্ডের পর ক্লিক করলে এভাবে দেখাবো এবং এইখানে মেন ব্যালেন্সের পর এই যে ক্যাশ আউটে এখানে যদি ক্লিক করি তাহলে পরে দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে এরকম একটা পেজে চলে আসলাম। সো এইখান থেকে আপনি কিসের মাধ্যমে উইথড্র দিতে চাচ্ছেন, এখানে কিন্তু 3-4 রকমের মাধ্যমে উইথড্র দিতে পারেন, যেমন ব্যাংক ট্রান্সফারে উইথড্র দিতে পারেন, বিএনবির মাধ্যমে উইথড্র দিতে পারেন, ইউএসডিসি এর মাধ্যমে উইথড্র দিতে পারেন এবং bitcoin, light coin, dog coin এগুলোতে উইথড্র দিতে পারেন। আমার সব থেকে ফেভারিট অপশন হচ্ছে লাইট কয়েন, ঠিক আছে। সো আমি কিন্তু লাইট কয়েনের মাধ্যমে উইথড্র দিব। সো দেখতে পাচ্ছেন যে লাইট কয়েন এইটা, সো এটা হচ্ছে লাইট কয়েন, আমি এটার উপরে ক্লিক করব। সো লাইট কয়েনের উপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার লাইট কয়েন ওয়ালেট নাম্বারটি বসাইতে বলছে, আর এখানে লাইট কয়েন অলরেডি সিলেক্ট করা আছে এবং আপনি যদি চান যে অন্যটাই উইথড্র দেবেন তাহলে এখান থেকে আবার সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। সো এই হচ্ছিল মূল বিষয়। সো আমার হচ্ছে লাইট কয়েনের ওয়ালেট নাম্বারটা অলরেডি কপি করা আছে, সো আমি এটা আর কি পেস্ট করব, ঠিক আছে।
কারণ সরি, এই কলম আইকনের পর ক্লিক করতে হবে এবং হচ্ছে এখানে আগে হচ্ছে বসাইতে হবে, ঠিক আছে। এখানে কি সমস্যা হলো আমি আপনাদের ভালো করে দেখাই দিই। আমার হচ্ছে কলম আইকনের পর লাইট কয়েনের পর ক্লিক করলে, এখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনার ওয়ালেট যদি বসানো না থাকে তাহলে কিন্তু আপনার হচ্ছে এখানে থেকে বসানো যাবে না। অবশ্যই এই যে কলম আইকন যেখানে আছে, সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে চলে আসবে এবং এখান থেকে আপনার হচ্ছে লাইট কয়েন অ্যাড্রেসটা পেস্ট করে নিয়েন। সো এখন দেখতে পাচ্ছেন যে এটা আমার হচ্ছে বাইন্যান্সের যে লাইট কয়েন আছে এটা দিবেন বা যেখান থেকে ইচ্ছা দিতে পারেন। সো এই বাইন্যান্সের যে লাইট কয়েন আছে, সো এই লাইট কয়েনটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে এখান থেকে উইথড্রলে ক্লিক করবেন বা সরি ডিপোজিটের পর ক্লিক করবেন। সো ডিপোজিটের পর ক্লিক করলে এখান থেকে আপনার লাইট কয়েনের এই যে ওয়ালেটটা চলে আসবে। ওয়ালেটটা চলে আসার পরে দেখতে পাচ্ছেন এইরকমভাবে ওকে করে দিবেন বা এইটা জাস্ট খালি কপি করে ওখানে পেস্ট করবেন। এটা আমার অলরেডি কপি করা আছে, সো আর বিস্তারিত আর কি ভেঙে চুরে বোঝালাম না। আপনাদের যারা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা খুব সহজেই উইথড্র নিতে পারবেন, বা কারো যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাইন উইথড্র দিতে গেলে। সো এটা নেক্সট করব। নেক্সট করতে গেলে পরে আমারও কিন্তু একটা 6 সংখ্যার ইমেলে কোড আসবে। সো আমি হচ্ছে কোডটা দেখে নিব যে কোডটা আর কি কত সংখ্যার আইছে, দেখি কতক্ষণের ভিতরে কোডটা আসে। আমি কোডটা কাইন্ডলি পাওয়ার পর আমি আপনার ভিডিওতে ব্যাক করছি। সো ফাইনালি গাইস আমার কিন্তু কোডটা চলে আসছে। এটা হচ্ছে আমার ইমেলে কোড আইছে। আমি কোডটা জাস্ট হচ্ছে কনফার্ম করে দিলাম। এই কোডটা মানে জাস্ট আপনাদের অ্যাকাউন্টটা সর্বপ্রথমই করতে আপনার কোডটা মাস্ট বি যাবে। সো এবার না জাস্ট নেক্সট করবেন। নেক্সট করার পরে হচ্ছে আপনার কোডটা অলরেডি আপনার এটা ওয়ালেটটা সেভ হয়ে গেছে, এটা জাস্ট ক্রস করে দিতে পারেন। তারপর আবার এখানে ক্লিক করবেন, ড্যাশবোর্ডের পর ক্লিক করবেন। সো তারপর আবার ক্যাশ আউটের পর ক্লিক করবেন। ক্যাশ আউটের পর ক্লিক করার পর এই যে লাইট কয়েনটা সিলেক্ট করবেন। সো লাইট কয়েনটা সিলেক্ট করার পর এটা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট হয়ে থাকবে। এখন জাস্ট আপনি কত কয়েন উইথড্র দিতে চান। সো এখানে কিন্তু সর্বনিম্ন কিন্তু 1000 কয়েন উইথড্র দিতে পারবেন এবং এটা হচ্ছে আপনি 1496 কয়েনই আমি উইথড্র দিব, তাই ওইভাবে আর কি 1496 কয়েনই সেভ করে রাখলাম। সো দেখতে পাচ্ছেন যে আমি বাইন্যান্স অ্যাকাউন্টে ব্যাক আসলাম। বাইন্যান্স অ্যাকাউন্টে এসে দেখাচ্ছে এখন বর্তমানে কিন্তু আমার এলটিসি কয়েনে কিন্তু হচ্ছে যা $1 কোনো ডলার নাই এবং হচ্ছে ইউএসডিটি আছে হচ্ছে জাস্ট $2, ঠিক আছে। সো এখন আমি আপনাদের এখানে live payment proof উইথড্র নিয়ে দেখাবো যেহেতু, তাই আর কি এখানে দেখাচ্ছি। এবং এখানে ট্রানজেকশন ফি 0 কয়েন, মানে হচ্ছে 0 কয়েন কাটতেছে, মানে 0 সেন্ট কাটতেছে। এটা ট্রানজেকশন ফি একদমই নাই, ঠিক আছে। এটা কোনো হচ্ছে রেফারেল ট্রানজেকশন ফি কিছু কাটে না, ঠিক আছে। এটা অনেক ভালো সাইট আর কি। সো এখন জাস্ট কনফার্ম করে দিব, দেখবো কতক্ষণের ভিতরে আমার হচ্ছে ডলারটা পাঠাই, ঠিক আছে। সো আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর এখানে হচ্ছে ওয়েট করতে বলতেছে। সো এখানে হচ্ছে উইথড্র রিকোয়েস্ট প্রসেসিংয়ে চলে গেছে, ঠিক আছে। এখানে লেখা আছে যে পেমেন্ট ইন 2 ডে, মানে আপনার 2 দিনের ভিতরে পেমেন্ট করবে। সো আমি চেক করবো। এর আগে আমি হচ্ছে ও পেয়ারে উইথড্র দিছিলাম, সো তখন মাস্ট বি 1500 কয়েন উইথড্র দিছিলাম, $1.5 দিছিল, কিন্তু তখন কিছুক্ষণের ভিতরে আমার হচ্ছে পেমেন্টটা ক্লিয়ার করে দিয়েছিল, ঠিক আছে। সো আমি এখানে আবার রিফ্রেশ দিব, রিফ্রেশ দিয়ে দেখি হচ্ছে আমার কি আদৌ কি ক্লিয়ার করে দিচ্ছে কি না, ঠিক আছে। সো এখানে কিন্তু এখনও 2 ডে দেখাচ্ছে, আমার পেইড দেখাচ্ছে না, তার মানে হচ্ছে আমার এখনও হয় নাই। সো আমি যতক্ষণ না আমার কয়েনটা আর কি ডলারটা আসে, আমি ততক্ষণ আর কি হচ্ছে আমি ভিডিওর বাকি যেভাবে ইনকাম করবেন, কিভাবে কি কাজ করবেন সেগুলো সম্পর্কে আপনাদের জানাই দিই। সো ততক্ষণ আপনারা ভিডিওটা ভালো করে দেখেন এখান থেকে। সো এখান থেকে আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, মানে এই বিডিএল আইকনে এইটার পর ক্লিক করলে এটাই হচ্ছে থ্রি ডট মেনু। সো এটার পর ক্লিক করলে এভাবে ড্যাশবোর্ড ওপেন হবে। তো ড্যাশবোর্ডের এখানে সর্বপ্রথম আপনারা যেটার থেকে বেশি আর্ন করতে পারবেন সেটা হচ্ছে ব্রাউজিং, ঠিক আছে। ব্রাউজিং কিছুক্ষণ পর পর 10টা 5টা 4টা করে কিন্তু অ্যাড দেয়। সো একটা টোটাল হচ্ছে 4টা অ্যাড দেখলে কিন্তু 5 কয়েন কিন্তু মোটামুটি পাওয়া যাবে। সো দেখতে পাচ্ছেন যে এক একটা অ্যাড কিন্তু 10 সেকেন্ড দেখতে হবে, 10 সেকেন্ড দেখলেই জাস্ট হচ্ছে আপনি ব্যাক আসলে 1 কয়েন হয়ে যাবে। তার মানে হচ্ছে যে 1 পয়সা বা হচ্ছে 1-2 টাকা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। সো এরকম আর কি। এখন এখানে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন যে এখানে কিন্তু খুব সহজে কিন্তু এই অ্যাডগুলো দেখতে পারবেন। সো এই অ্যাডগুলো কিন্তু কিভাবে দেখবেন এটা আমি এর আগে বলছিলাম। তারপর আমি একটা অ্যাডের উপরে ক্লিক করি। সো ক্লিক করে আমি আপনাদের দেখাই, যেহেতু আপনারা ভিডিওটা একটু লং হতে পারে, বাট আপনাদের সম্পূর্ণ জিনিস যেহেতু বোঝা লাগবে, বুঝে শুনে কাজ করতে হবে, সো সেহেতু আপনার ভিডিওটা একটু মাস্ট বি মনোযোগ সহকারে দেখবেন যেন আপনাদের কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। সো আমি আপনাদের চাই যে সম্পূর্ণ কিছু ভালো করে বোঝানোর জন্য ভিডিওটা একটু লং হলেও যেন আপনারা বুঝতে পারেন। দেখেন এখানে কিন্তু আমার হচ্ছে 1.7 কয়েন কিন্তু যোগ হয়ে গেছে, আমার টোটাল 2 কয়েন কিন্তু যোগ হয়ে গেছে, ঠিক আছে। সো এখানে কিন্তু আমার অলরেডি মানে 30 পয়সা ছিল, মানে হচ্ছে 30 কয়েন, 0.30 কয়েন ছিল, সো এটার জন্য আর কি হচ্ছে 2 কয়েন যোগ হয়েছে। সো এখন দেখতে পাচ্ছেন যে আমার একটা কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। সো অলরেডি এটা কিন্তু হোয়াইট হয়ে গেছে। সো আমি এটা ইচ্ছা করলে আরেকটা কাজ করতে পারি, আবার ইচ্ছা করলে নাও করতে পারি, ঠিক আছে। আপনি এগুলা কাজ করবেন, এগুলা কাজ করলে অনেক ভালোভাবে কাজ করতে পারবেন। আপনারা এখন ভাবতে পারেন যে আমি আরেকটা কাজ করে দেখাবো কিনা। সো এগুলো যেহেতু 15 সেকেন্ডের কাজ, তারপর আমি আরেকটা করে দেখাই। জাস্ট হচ্ছে অ্যাডের উপরে ক্লিক করবেন। সো অ্যাডের উপরে ক্লিক করলে কিন্তু হচ্ছে একটা নতুন একটা ব্রাউজার ওপেন হবে, ওখানে কিন্তু কাইন্ডলি হচ্ছে আপনার অ্যাড দেখতে হবে আর কি। এভাবে ব্রাউজার ওপেন হবে, ব্রাউজার কিছুক্ষণ পরে কিন্তু কেটে যাবে। এটা কিন্তু প্রতিক্ষণ কিছুক্ষণ পর পর কিন্তু এখানে চলে আসে, হিউজ পরিমাণে অ্যাড আসে, এখানে কিন্তু অ্যাডগুলো দেখতে পারবেন, ঠিক আছে। সো এবার এটা ক্রস করে দিব এবং হচ্ছে এখানে ব্যাক করবো। সো দেখেন 3 কয়েন কিন্তু হয়ে গেছে, আমার কিন্তু হচ্ছে অলরেডি যোগ হয়ে গেছে, ঠিক আছে।
সো এই হচ্ছিল মূল বিষয়। এখন দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবো। যেহেতু ব্রাউজিংয়ের কাজ কিভাবে করতে হয় ওইগুলো আমি আপনাদের বোঝাই দিয়েছি, এখন আপনাদের বোঝাবো অফারের কাজ কিভাবে করতে হয়, সার্ভের কাজ কিভাবে করতে হয়, টাস্কের কাজ কিভাবে করতে হয় এবং আপনারা এখান থেকে লিডার বোর্ডের কত কেমন কি আর্ন করতে পারবেন যদি লিডার বোর্ডে যেতে পারেন। সো এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের সর্বপ্রথম দেখাবো যে অফারের কাজ কিভাবে করবেন। সো অফারের কাজগুলো করতে অবশ্যই অফারে ক্লিক করবেন। সো অফারে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন বা হচ্ছে সাইডের দিকে দেখতে পাচ্ছেন যে একটা বাইন্যান্স অ্যাকাউন্টের বা জাস্ট বাইন্যান্স অ্যাপসটা ডাউনলোড করলে, সো দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স অ্যাপসটা ডাউনলোড করলে 6600 কয়েন দিবে। সো এখানে মানে আপনারা মনে করতে পারেন যে হচ্ছে 6600 কয়েন হচ্ছে দিয়ে দিচ্ছে জাস্ট অ্যাপটা ডাউনলোড করলে। বিষয়টা এমন না, আপনার যদি অ্যাপস ডাউনলোড করা না থাকে তাহলে দিবে। এবং এখানে আপনারা আর একটা জিনিস লক্ষ্য করেন যে এটা জাস্ট সাইন আপ করলে 100 কয়েন দিবে এবং 6500 কয়েন দিবে হচ্ছে মিনিমাম $5, ঠিক আছে। এখানে দেখেন হচ্ছে complete KYC verification and first trade, মানে হচ্ছে আপনি ট্রেড করতে বলছে, ওখানে ট্রেড করা যায়। সো $5 ট্রেড করলে পরে মিনিমাম ট্রেড করলে এখান থেকেই প্রায় হচ্ছে $6 মতন হচ্ছে $6.5 মতন পেয়ে যাবেন, ঠিক আছে। সো এটা কোনো সমস্যা নেই, এটা কাইন্ডলি করবেন, এটা 100% পেমেন্ট করে আমি নিজে গ্যারান্টি। তো এটা একটা আর কি অনেক ভালো আর কি সাইট আর কি, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন যে আমি এর আগে এই এখন পর্যন্ত দেখেন এই যে এই গেম খেলে, এটা কিন্তু ওয়ার্ল্ড গ্লোবাল, ঠিক আছে, মানে ওয়ার্ল্ডের কতজন কত লোক এখানে খেলতে, দেখেন 4 মিনিট আগে 78 কয়েন পাইছে এই গেমটা খেলে, এই গেমের অ্যাপসটা ডাউনলোড করে যত লেভেল গেছে এটার জন্য এটা পাইছে। তারপর হচ্ছে এদিকে নিচের দিকে দেখতে পাচ্ছেন 114 কয়েন পাইছে, এটা কিন্তু শিওর, ঠিক আছে, কারণ আপনি যখন পাবেন এখানেই আপনার দেখাবে। সো এখানে কিন্তু এই কাশি কয়েন পাইছে এই যে 11 মিনিট আগে, এটা একদম 100% রিয়েল একটা সাইট, ঠিক আছে। সো এখানে আর কি অফারের কাজগুলো, এই যে এই অফারের কাজটা এই গেমটা খেলতে পারেন, এই গেমটার বৃত্তান্ত আমি জানাই দিই। সো এই গেমটা আর কি দেখেন এখানে কিন্তু হচ্ছে এক একটা গেমের এক একটা রুলস থাকে। সো এটা যেহেতু 11,000 সাত, সরি 11 কত কয়েন দিচ্ছে, এটা তো হিউজ পরিমাণ কয়েন দিচ্ছে, এটা $117 দিচ্ছে, তার মানে $117 মতনই আপনার কাজ করতে হবে, ঠিক আছে। সো আহাম মানে আপনি দেখেন যে 100 মানে আপনার হয়তো বা 100 লেভেল বা এভাবে আর কি একটা রুলস আছে গেমের, ওই রুলস দেখা যাচ্ছে আপনি যখন হচ্ছে 5000 পর্যন্ত যাবেন তখন 48,000 কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। এটা 100% পাবেনই, কারণ এই গেমের মালিক যে এই গেমটা এখানে ইমপ্রুভ করেছে, মানে হচ্ছে আপনার দিছে, যে যার গেম সে এখানে দিছে, সো সে এখানে কিন্তু এই কয়েনগুলো পেমেন্ট করেছে অলরেডি, ঠিক আছে। ও এদের কাছ থেকে জাস্ট নিয়ে নিতে হবে, মানে এই কোম্পানি যে হচ্ছে যে সাইডের হচ্ছে ওনার, তার কাছ থেকে জাস্ট হচ্ছে আমাদের কাজ করে অর্জন করে নিতে হবে। সো এই হচ্ছিল মূল বিষয়, ঠিক আছে।
তো এইভাবে কিভাবে কাজ করতে হয়, স্টার্ট অফারের পর ক্লিক করলে ডাইরেক্ট অ্যাপসে নিয়ে যাবে, অ্যাপসের থেকে কিন্তু উইথড্র দিতে পারবেন। সো এখানে কিন্তু হচ্ছে আপনার 8 সেন্ট দিচ্ছে এবং এখানে হচ্ছে 10 সেন্ট দিচ্ছে। সো এখানে গিয়ে আপনারা একটু দেখে দেখে নেবেন, আপনার যেটা ইচ্ছা আপনার মনের মতন করে নেবেন, যেটা ইচ্ছা আপনি নেবেন। তো এটা এই গেমটা খেললে কিন্তু $124 দিচ্ছে। এটা খেললে এইভাবে আর কি অনেক ধরনের গেম আছে, অনেক ধরনের গেম আছে। আপনাদের যাদের গেম প্রিয়, যাদের বাচ্চা কাচ্চা আছে, যারা হচ্ছে গেম প্রিয়, অনেক ভালোবাসে, গেম খেলতে অনেক পছন্দ করে, তারা তাদের জন্য বেস্ট। কারণ কি 100% এখান থেকে পেমেন্ট পাওয়া যায় আর গেম থেকে ইনকাম করা যায় অনেক অনেক সহজে, ঠিক আছে। সো আমার এক সাবস্ক্রাইবার কিন্তু খুব অনেক আগের থেকে গেম টেম খেলে অনেক হচ্ছে ইনকাম করছে। সো এটাই আর কি আমি প্রুফ আছি যে হচ্ছে সে আমাকে বলছে যে ভাই এই গেম খেলে আমি এত ডলার একবার ইনকাম করছি। সো এটা কিন্তু Coinpayu website থেকে। সো এটা কিন্তু অনেক অনেক ভালো। এখান থেকে কিন্তু আমিও এখন পর্যন্ত অনেক কয়েন আর কি করছি। সো এখন বিষয়টা হচ্ছে যে কিভাবে অফারের কাজগুলো করতে হয় আমি মাস্ট বি আপনাদের বোঝাইতে পারছি। সো এই থ্রি ডট মেনুতে ক্লিক করব, ক্লিক করার পর আমি হচ্ছে এখন দেখাবো যে সার্ভের কাজগুলো কীভাবে করতে হয়। সো সার্ভের কাজ আর করা অতটা সহজ না, ঠিক আছে। সার্ভের কাজ কমপ্লিট করতে পারলে দেখেন 34 সেকেন্ড আগে কত, দেখেন 29 সেকেন্ড আগে, সো আপনার হচ্ছে কত 2919 কয়েন কিন্তু ইনকাম করছে। এইভাবে সার্ভের কাজে কিন্তু অনেক দাম, অনেক দাম। আর সার্ভের কাজ কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কিন্তু বর্তমানে হয় না। এই সার্ভের কাজের জন্য কিন্তু আইপি লাগে, ঠিক আছে। সো আপনারা যারা আর কি সার্ভের কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, এবং যদি ভালো কোনো আইপি প্রয়োজন হয়, ভালো কোনো আইপি যদি সাজেস্ট করার প্রয়োজন হয়, অবশ্যই আমাকে জানাইতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন। মানে আমার কাছ থেকে নিতে পারেন এমন না, ওটা ওয়েবসাইটের থেকে কিনতে হবে। সো মানে যে যে অন্য অন্য ওয়েবসাইট, ওইটা কিন্তু আমার সাথে সেরকম কোনো ই নাই। সো তাই আমি ওইসব ওয়েবসাইটের নামও বলতেছি না। যার যে আইপি ভালো লাগবে সে আইপি দিয়ে কাজ করতে পারেন, কিন্তু সব আইপি দিয়ে কিন্তু সার্ভের কাজগুলো করা যায় না। এটা একটা মেথডের কাজ, এটা কিন্তু আপনারা হচ্ছে যারা কাজ করে সার্ভের কাজ অলরেডি করেছেন তারা কিন্তু জানেন। তো তারপর টাস্ক, ঠিক আছে, আপনি হচ্ছে টাস্কে যদি ক্লিক করেন, টাস্কে আপনি দেখতে পারবেন যে হচ্ছে কত টাস্ক আছে বা হচ্ছে কত মানে টাস্কের কাজ আছে। তো দেখেন এখানে কি জয়েন কমপ্লিট যে এখানে হচ্ছে আপনার টাস্কে সাইন আপ করতে হবে। এই ওয়েবসাইটে যায় সাইন আপ করতে পারলে আপনার কিন্তু 20 কয়েন দিবে, ঠিক আছে। টাস্কের কাজ কিন্তু হিউজ পরিমাণ। দেখেন আপনি জাস্ট বলে টেলিগ্রামে যাবেন, এই দেখেন টেলিগ্রাম কমিউনিটিতে যাবেন, যাওয়ার পর জাস্ট জয়েন হবেন, 20 কয়েন দিবে, ঠিক আছে। যেহেতু 20 কয়েন দিবে, জাস্ট আমি আপনাদের ফর্মালিটির জন্য আর কি দেখাই। সো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন এই দেখেন টেলিগ্রামের লিঙ্ক দিয়ে ই দিয়ে দিছে। সো এটা 3 দিনের ভিতরে আর কি হচ্ছে আপনার পেমেন্ট করবে, ঠিক আছে। সো এইটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়েছে। তারপর হচ্ছে এখানে আপনার ইউজার নেম দিতে বলছে, এখানে ইউজার নেম দিবেন, মানে আপনি জাস্ট জয়েন হওয়ার পর আপনি ইউজার নেম দিবেন, বা আপনি একটা প্রুফ হিসেবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যে প্রুফের স্ক্রিনশটটা এখানে প্লাস আইকনের পর ক্লিক করলে আপনার হচ্ছে ইমেজের অপশন চলে আসবে, ইমেজ থেকে জমা দিবেন এবং এখানে আপনি কিছু লিখতে পারেন, এটা আপনার হচ্ছে কমেন্ট বক্স, এখানে কিছু লিখতে পারেন এবং এখানে মাস্ট বি ইউজার নেমটা দিবেন। সো দেওয়ার পর আপনি কনফার্ম করবেন। 3 ঘন্টার, সরি আপনার হচ্ছে 3 ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটা জয়েন হয়ে যাবে, বাট মানে অ্যাড হয়ে যাবে। বাট হচ্ছে এখানে লেখা রয়েছে 3 দিনের ভিতরে হয়ে যাবে, মানে 3 দিনের ভিতরে কিন্তু 100% আর কি জয়েন হবে, সমস্যা নাই, মানে হচ্ছে দিয়ে দিবে। আর যদি নাও দেয়, এই অনারটা যদি নাও দেয়, যে কাজটা দিছে সে যদি নাও দেয়, অটোমেটিকলি পর 3 দিনের ভিতরে জয়েন হয়ে যাবে, মানে দিয়ে দিবে। আর হচ্ছে 3 ঘন্টার ভিতরে কিন্তু এরা দিয়ে দেয়, অনেক ভালো একটা কাজ। সো দেখেন এখন পর্যন্ত এটা কিন্তু 1091 জন কমপ্লিট করছে, ঠিক আছে। সো এই হচ্ছিল মূল বিষয়। আমি আবার আরও যদি দেখাই আপনাদের আরও কাজ দেখে, এখানে হিউজ পরিমাণ কাজ আছে, হিউজ পরিমাণ, আপনারা কাজ করে ফুরাইতে পারবেন না। এখানে কিন্তু এই দেখেন এটা 50 সেন্টেরও কিন্তু কাজ আছে। জাস্ট কি করতে হবে যে জয়েন ওয়ালেট এয়ারড্রপ আর কি অনেক আর কি, তারপর ক্লেম করতে হবে, রেজিস্টার করতে হবে, সাইন আপ করতে হবে। এখানে সাইন আপের কাজগুলাই আর কি বেশি, যারা ওয়েবসাইট ক্রিয়েট করে তারা আর কি সাইন আপের কাজ এখানে এভাবে দিয়ে রাখে, যেটাতে অনেক ভালোভাবে সবাই কাজ করে, ঠিক আছে। এখানে জাস্ট হচ্ছে আপনারা বুঝতে পারলেন যে টাস্কের কাজ কিভাবে কমপ্লিট করতে হয়। এখন আমি আপনাদের দেখাই, এখানে যদি ক্লিক করেন, এই অপশনে যদি ক্লিক করেন, এই অপশনে ক্লিক করার পরে সো আপনারা এখানে কিন্তু স্টার্ট কমিউনিটিতে যদি ক্লিক করেন, সো আপনারা এখানে কারেন্টলি দেখতে পারবেন যে আপনি অ্যাড পোস্ট করতে পারবেন, ই করতে পারবেন। সো এটা আমি আপনাদের পরে দেখাবো না। সো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা এইখানে লিডার বোর্ডে যাবেন কিভাবে। সো এখন দেখেন আমার বর্তমানে হচ্ছে দেখেন এখানে যদি আমি ক্লিক করি, লিডার বোর্ডে ক্লিক করি, ঠিক আছে। সো লিডার বোর্ডে ক্লিক করার পর লিডার বোর্ডের কিন্তু এইখানে আপনারা ডেলি, ঠিক আছে, আপনি ডেলি যদি ফার্স্ট হন, মানে লিডার বোর্ডের টপে থাকেন, টপে থাকলে কিন্তু হচ্ছে আপনার মান্থলি একটা ই পাবেন, স্যালারি পাবেন, সেটা হচ্ছে যে $2.50, ঠিক আছে, সরি $250, ঠিক আছে, $250 পাবেন। এবং হচ্ছে উইকলি আপনার হচ্ছে $1000 অফ লিডার বোর্ড জয়েন। So এভাবে আর কি লিডার বোর্ডের কাজ আছে। সো আপনারা লিডার বোর্ডে আসতে অন্তত 10-20 হাজার টাকা, 30,000 টাকা বা 50,000, 1 লাখ, 2 লাখ টাকা কিন্তু খরচ করে, মানে 10-20 হাজার টাকা যারা খরচ করতে পারবেন, অ্যাফোর্ড করতে পারবেন 20-30 হাজার টাকা, তারা লিডার বোর্ডের কথা ভাইবেন। কারণ কি লিডার বোর্ডে আসাটা অতটা ইজি না, আর লিডার বোর্ডে আসলে অনেক বেশি আর্ন করতে পারবেন। সো এই হচ্ছিল মূল বিষয়। সো এইখানে আরও লিডার বোর্ডের অনেক কাজ আছে, অনেক হচ্ছে ক্যাটাগরি আছে, আপনারা এইভাবে বুঝবেন না, এভাবে আর কি একটা ভিডিওতে এভাবে এত কিছু বোঝানো যায় না আর কি, ঠিক আছে। তারপরও বেসিক যতগুলো ধারণা আপনাদের প্রয়োজন ছিল, বাকি সব কিছু ধারণাই কিন্তু আমি আপনাদের বোঝাই দিয়েছি যে কিভাবে কি করবেন, কিভাবে কি করবেন না। আর এটা 100% ইনকাম করে। আর এটার কিন্তু হচ্ছে প্রিমিয়াম ভার্সন আছে, আপনারা চাইলে আপডেট করে নিতে পারবেন। সো এখানে দেখেন এটা হচ্ছে অ্যাড, ঠিক আছে, অ্যাড কিন্তু 5% অ্যাড সেল কমিশন, ঠিক আছে, মানে 5% অ্যাডের কমিশন আর কি নেয় ওরা। সো এখন আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো, ঠিক আছে। ক্যাশ আউটে যদি ক্লিক করি, সো এখান থেকে হচ্ছে না। সো আমি হচ্ছে প্রোফাইলে গেলাম। সো প্রোফাইলের থেকে আমি হচ্ছে জাস্ট হচ্ছে আমার ওয়ালেটটা আমি সিলেক্ট করব। সো আমার কিন্তু যে উইড্রোটা দিলাম আমার কিন্তু ওইটা সাকসেস হয়েছে নাকি আমি ওইটা দেখব। সো সাকসেস হয়েছে কি না এটা দেখার জন্য আমার হিস্টোরি অপশনে যাইতে হবে। সরি, আপনারা হিস্টোরি অপশনে দেখেন এটা কিন্তু পেইড হয়ে গেছে। আমি আপনাদের জাস্ট হচ্ছে কোনো ভিডিও স্কিপ করি নাই, কোনো কিছু করি নাই, এখানে কিন্তু পেইড হয়ে গেছে। এটা কিন্তু দিয়ে দিছে 0.02 25, সরি 25 8, এটা কিন্তু দিয়ে দিছে এবং হচ্ছে এত কয়েন দিয়ে দিছে। ভালো করে একটু লক্ষ্য করে দেখেন যে কয়টার সময় টাইমে দিয়ে দিছে, মানে আমার জাস্ট হচ্ছে 4-5 মিনিটের ভিতরে কিন্তু আমার পেমেন্ট করে দিছে। আদৌ কি আমি পেমেন্ট কি পাইছি? সো এটা আমি আপনাদের দেখাই, ঠিক আছে। লাইভে যেহেতু সব কিছু হচ্ছে, এটাও যেহেতু বোঝাইতে হবে, সো সেহেতু আমাদের কিন্তু লাইভেই সম্পূর্ণ জিনিস দেখাইতে হবে। সো এখন বিষয়টা হচ্ছে যে আমার যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নিব। সো ওপেন করার পরে সো দেখতে পাচ্ছেন আমার একটু রিলোড নিচ্ছে। সো দেখেন আমার কিন্তু $2 ছিল, যেখানে হচ্ছে $1, এখানে ইউএসডিটি ছিল $2। সো এখানে আবার হচ্ছে $1.52 হয়ে গেছে। সো এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের হচ্ছে হিউজ পরিমাণ যেটা আর কি দেখেন, মানে আমি যেটা বললাম 0.258, এটা হচ্ছে এলটিসি কয়েন, ঠিক আছে। সো যেহেতু এটা 100% পেমেন্ট করে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু 100% পেমেন্টটা দিয়ে দিল। সো এখানে আপনার আমার মতে মানে হচ্ছে যারা আপগ্রেড করে কাজ করতে চান, মানে আপডেট ফাইল নিতে মানে নিতে চান, প্রিমিয়াম ভার্সন নিতে চান বা কোনো কিছু আপনাদের রিস্কে নিতে চান, সেটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। বাট আপনার যদি কোনো প্রশ্ন থাকে এইসব বিষয়ে আমার সাথে আলোচনা করতে পারেন। যারা আর কি হচ্ছে আপনারা এইসব নিতে আগ্রহী, আপনাদের টাকা আছে অনেক, আপনারা অনেক কাজ মানে দেখা যাচ্ছে টাকা আছে ইনকাম করতে যাচ্ছেন, টাকা খাটায় ইনকাম করতে যাচ্ছেন, তারা কিন্তু এইসব কাজ করতে পারেন। আর যারা হচ্ছে আমাদের মতন বেকার, আমার মতন বেকার যারা আর কি এমনিতেই কাজ করতে চান, তারা আর কি অফারের কাজগুলো মাস্ট বি করার ট্রাই করবেন। অফারের কাজগুলো অনেক অনেক ভালো, ঠিক আছে। সো এই হচ্ছিল মূল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় বা কোনো সাইট সম্পর্কে জানার থাকে বা এটার জন্য আমাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp Nambar দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়।